খুব সহজেই তোমাদের গুগল অ্যাকাউন্ট বা জিমেল অ্যাকাউন্ট খুব সহজে সহজ পদ্ধতিতে তোমরা কিন্তু ডিলিট করতে পারবে। তোমাদের কিন্তু আজকে প্র্যাকটিক্যাল কিন্তু দেখিয়ে দেবো কি করে তোমাদের জিমেল অ্যাকাউন্ট কি বা গুগল অ্যাকাউন্ট কি করে খুব সোজা পদ্ধতিতে কি করে তোমরা ডিলিট করবে। তো চলো মোবাইল স্ক্রিনে যাওয়া যাক। আর বলে দিচ্ছি, যদি চ্যানেলে কেউ নতুন থাকো তাহলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবে আর ভিডিওটাকে লাইক করবে, আমার পাশে থাকবে, কারণ মোটিভেট বাড়ে তোমরা চ্যানেলটাকে লাইক করলে। তো চলো প্র্যাকটিক্যাল বুঝিয়ে দিচ্ছি, স্ক্রিন দেখো।
তো বন্ধুরা তোমরা দেখতেই পাচ্ছ আমার এখানে স্ক্রিনটা খুলে দিয়েছি। এবার তোমাদের ডাইরেক্ট কিন্তু ঢুকতে হবে তোমাদের জিমেলে। জিমেলে ঢোকার পর দেখো এখানে দেখো তোমাদের অ্যাকাউন্টের যে লোগোটা আছে ওই লোগোটা টাচ করবে। তোমাদের দেখো যে ইমেলটা তোমরা বা ইমেলটা তোমরা ডিলিট করবে, আমি ধরো আমি যেমন বলছি ধরো আমি এই জিমেলটা কিন্তু ডিলিট করবো, ঠিক আছে। আমি কিন্তু এটা নিয়ে নিলাম। ওখান থেকে নিয়ে নেবার পর তোমাদের কি করতে হবে বলো তো, তোমাদের এইখানে আসতে হবে। এই দেখো লেখা আছে ডেটা অ্যান্ড প্রাইভেসি, এইখানে তোমাদের কিন্তু আসতে হবে। আসার পর তোমাদের কি করবে, এটা টাচ করবে। টাচ করার পর একদম নিচে চলে আসবে, স্ক্রল করে চলে আসবে, চলে আসবে। আসার পর আসবে, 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 নিচে আসবে। এ দেখো নিচে এখানে দেখো লেখা আছে ডাউনলোড, এখানে কিন্তু ডাউনলোড your data. হ্যাঁ, দেখো এখানে লেখা আছে কিন্তু ডিলিট your Google saver, কিন্তু তোমাদের কিন্তু এখানে কোনো কাজ নেই, ঠিক আছে। তোমাদের কিন্তু আরো নিচে আসতে হবে। নিচে এসে দেখো, এই দেখো এখানে লেখা আছে ডিলিট your Google account, ঠিক আছে। তোমাদের কিন্তু এইটা তোমাদের যখন এইখান থেকে কিন্তু টাচ করতে হবে। টাচ করলে দেখো, টাচ করার পর দেখো একটু নেটটা স্লো আছে। টাচ করার পর দেখো তোমাদের কাছে কিন্তু এরকম একটা ইন্টারফেস খুলে যাবে, ঠিক আছে। তখন কি করতে হবে বলতো, এখানে দেখো লেখা আছে, দেখো নিচে লেখা আছে এখানে দেখো কন্টিনিউ, কন্টিনিউ টাচ করবে। টাচ করার পর তোমাদের সামনে একটা এরম একটা ইন্টারফেস খুলে যাবে। পাসওয়ার্ড চাইবে, তুমি পাসওয়ার্ডটা দেবে। পাসওয়ার্ড দেওয়ার পর তোমার দেখো একটা এরম একটা ইন্টারফেস কিন্তু খুলে যাবে তোমাদের সামনে। দেখো এরম একটা ইন্টারফেস খুলে যাবে। দেখো এখানে কিন্তু লেখা আছে ডিলিট your Google account, ঠিক আছে। দেখো লেখা আছে এখানে লম্বা লম্বা। তো এখান থেকে কি করবে তোমরা, এখান থেকে ডাইরেক্ট স্ক্রল করে নিচে আসবে। আর দেখো তার আগে বলছি, তোমার যে এই যে জিমেল অ্যাকাউন্টটা যে খোলা আছে, তোমার কি কি লগ ইন করা আছে কিন্তু এখানে জন্য তোমার দেখিয়ে দিচ্ছে। দেখো যেমন এখানে তোমার দেখো দেখাচ্ছে ফটো, ঠিক আছে। তোমার এখানে ইউটিউব লগ ইন করা, ক্যালেন্ডার লগ ইন করা, আচ্ছা তারপর দেখো কন্টেন্টস এইটা লগ ইন করা, Google Play ad account digital content, হ্যাঁ এইটা কিন্তু দেখো তোমার এগুলো সব লগ ইন করা আছে ওতে। তো তোমাদের কিন্তু কি করতে হবে বলতো, ডাইরেক্ট এখান থেকে কিন্তু চলে আসতে হবে। দুটো কিন্তু রাইট চিহ্ন যে আছে, এই দুটো কিন্তু রাইট চিহ্ন তোমাদের কালেক্ট করে দিতে হবে। করে দেওয়ার পর দেখো নিচে দেখো এখানে দেখো লেখা আছে ডিলিট অ্যাকাউন্ট, এই দেখো নিচে লেখা আছে ডিলিট অ্যাকাউন্ট। কিন্তু যেহেতু আমি এই জিমেল অ্যাকাউন্টটা কিন্তু তোমাদেরকে দেখাবার জন্য আমি কিন্তু এটা দেখালাম, আমার এই জিমেল অ্যাকাউন্টটা কিন্তু আমি ডিলিট করব, ঠিক আছে। কিন্তু তোমাদেরও কিন্তু এরমভাবে কিন্তু পদ্ধতি নিতে হবে। এবার দেখো তোমাদের সামনে কিন্তু এই চ্যানেলটা আমি কিন্তু ইমেলটা কিন্তু আমি জিমেলটা ডিলিট করছি। এ দেখো এখানে কিন্তু ডান করলাম, ডিলিট অ্যাকাউন্ট।
দেখো চিরদিনের মতন যে কিন্তু চ্যানেলটা এখান থেকে অ্যাকাউন্টটা কিন্তু উড়ে গেল, পুরো সারা জীবনের মতন কিন্তু এখান থেকে চ্যানেলটা উড়ে গেল। দেখো এখান থেকে কিন্তু দেখতে পাচ্ছ রিমুভ your account, ঠিক আছে? দেখো এখানে দেখিয়ে দিয়েছে। তো তোমাদের কিন্তু এরম সোজা পদ্ধতিতে তোমাদের কিন্তু এরম গুগল অ্যাকাউন্ট হোক, জিমেল অ্যাকাউন্ট হোক, তোমাদের কিন্তু এরমভাবে ডিলিট করতে হবে। আশা করি তোমাদের ভিডিওটা ভালো লেগেছে।
আশা করি তোমাদের এতদিন যে ডাউট করছিলে কি করে তোমাদের অ্যাকাউন্ট ডিলিট করবে, আর তোমাদের কোনো টেনশন নেই। তো চলো ভিডিওটা ভালো লেগেছে যখন যা যা করতে লাগে করে দিও। চলো নেক্সট কন্টেন্টে দেখা করছি, টাটা।